Master Pathshala পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে গণিত বিষয়ে একটি সমাধান করার চেষ্টা করব। তো দেখে নেওয়া যাক, দুইটি ধারাবাহিক সংখ্যার বর্গের পার্থক্য তেত্রিশ, ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তো প্রথমে লক্ষ্য রাখতে হবে দুইটি ধারাবাহিক সংখ্যা বর্গের পার্থক্য। তো আমরা প্রথমে লিখতে, যেহেতু ক্ষুদ্রতম সংখ্যাটার কথা বলছে, তাহলে আমরা লিখতে পারি ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা এক্স বা ক যাই ধরে নিতে পারি। এরপর বলা আছে দুইটি যেহেতু বলা ছিল সেজন্য আরেকটি সংখ্যা আমাদের নিতে হবে, তাহলে আমরা লিখতে পারি দ্বিতীয় সংখ্যাটি অথবা পরের সংখ্যাটি। তো আমরা দ্বিতীয় সংখ্যাটি লিখি। দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস অর্থাৎ যোগ হচ্ছে এক। এরপর দুইটি ধারাবাহিক সংখ্যার বর্গের অন্তর, বর্গের পার্থক্য, বর্গ যেহেতু বলছে তাহলে আমরা শর্ত মতে লিখতে পারি এক্স যোগ হচ্ছে এক, তার উপর হচ্ছে টু পার্থক্য, তারপর হচ্ছে দ্বিতীয় সংখ্যাটি আছে এক্স সমান সমান কত তেত্রিশ বলছে। এখানে বিষয়টা আমার লক্ষ্য রাখতে হবে, দুইটি প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা, যে সংখ্যা দুটো আছে সেটা বর্গ, বর্গ করে বিয়োগ করে আমাদের তেত্রিশ যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা লিখতে হবে। এখন আমরা সূত্র প্রয়োগ করি। সূত্রটি হচ্ছে A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. এই সূত্রতে আমরা ফেলাই আমরা এই অঙ্কটা করার চেষ্টা করব। তাহলে এক্স কি হচ্ছে square plus two x এক যোগ হচ্ছে ওয়ানের উপর স্কোয়ার, আর এক্স স্কোয়ার থাকতে আছে তাই তেত্রিশ। এখন এক্স স্কোয়ার এটা আমরা এখানে করার চেষ্টা করব, দুই একে দুই এক্স যোগ একের উপর স্কোয়ার থাকলে একই হয়, এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে তেত্রিশ। এবার একটা প্লাস একটা মাইনাস আমরা কেটে দিতে পারি, তাহলে লিখতে পারি টু এক্স তেত্রিশ, এই ওয়ানটা এবার সে যেহেতু প্লাস আছে অপর পাশে গেলে মাইনাস হয়ে যাবে, অতএব টু এক্স সমান সমান বত্রিশ। অর্থাৎ আমরা এক্স সমান সমান লিখতে পারি বত্রিশ, টুটা যেহেতু এক্সের সঙ্গে গুণন অবস্থা আছে বিপরীত পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে লিখতে পারি ষোলো দুগুণ বত্রিশ, তাহলে ষোলো। এখন নির্ণয় আমাদের উত্তর হচ্ছে কি গ নাম্বার হচ্ছে ষোলো। ধন্যবাদ সবাইকে।